মানে কষ্ট লাগে কিনা?
কষ্ট কি, যাত্রীরা ঠিক মতো বাড়িতে পৌঁছাই দিতে পারতেছে, এটাই আমাদের কাছে আনন্দ। কষ্টটা তো আমাদেরটা আমাদের বুঝে নিতে হয়, কারণ কষ্টের জীবন যেহেতু আমাদের।
আচ্ছা, আমরা গতকালকে একটা ভিডিও দেখেছি যে একটা গাড়িকে ডাকাত অ্যাটাক করেছে এবং বাইকে মোটরসাইকেলের সামনে থেকে গুলি করা হয়েছে, অনেক ড্রাইভারের গায়েও লাগছে এবং রক্ত বের হওয়া সত্ত্বেও তিনি গাড়ি কিন্তু কন্টিনিউ চালিয়ে গেছেন, মানে যাত্রীদের কথা চিন্তা করে।
হুম। হ্যাঁ,
এই বিষয়টি কিভাবে দেখছেন?
তো অ্যাকচুয়ালি তখন এটা তো প্রশাসনের যেটা করা উচিত ছিল সেটা, বা যাত্রীরাও আমাদের সাথে সহযোগিতা করাতে ড্রাইভারের যে ব্লাড বের হয়েছে, তারপরে উনি যাত্রীদের কথা চিন্তা ভাবনা কইরা বা নিজের সেভের চিন্তা ভাবনা কইরাই কিন্তু সে রক্ত অবস্থাও গাড়িটা চালায়া দিয়া সাইড করছে বা গন্তব্যে ভালোভাবে নিয়ে পৌঁছাইতে পারছে। এর জন্য ওই ড্রাইভারকে হাজারো ধন্যবাদ, কারণ আমাদের এই পারিশ্রমিকগুলো অনেকে পছন্দ দেখে না, সুচোখে দেখে না আমাদেরকে। সবাই ভাবে যে সব ড্রাইভারই এক। যেমন এই যে আজকে আমাদের গাড়ি দেওয়া কালকে রাত্রে একজন যাত্রী আসছিল, তার ব্যাগটা মিস্টেক হয়ে গেছে, একজন যাত্রী নিয়ে গেছে, তার জন্য আমাদের সুপারভাইজার 20,000 টাকা জরিমানা দিতে হয়েছে।
বল।
ওরা ভাবে যে এটা ড্রাইভার স্টাফ জড়িত, কিন্তু অ্যাকচুয়ালি না। তারপরও এই কষ্টগুলো আমাদের বোঝে না কেউই, বোঝার কেউই নাই, যার কারণে আমাদের 20,000 টাকা এখন জরিমানা দিতে হয়েছে। এই সারাদিন আবার গাড়ি সাইড রেখে এই যে এখন আমি টিপে লাগাইছি।
আচ্ছা, অনেক সময়ে অনেক যাত্রী খুব খারাপ ব্যবহার করে, আপনি হয়তো ঠিকমতো চালাচ্ছেন, তাদের কথা হলো যে আরো জোরে চালাও, হ্যাঁ, এই ধরনের সম্মুখীন হন কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা রেগুলারই ব্রাহ্মণবাড়িয়ার যাত্রী এটা বেশিরভাগই রেগুলার এটা অনর্থ ঘটে, কারণ ওরা এসি গাড়িতে উঠলে দেখা গেছে আপনার 100-তে টানতেছি গাড়ি, তারপরে এসি গাড়ি থেকে ভিতরে বাইরে বোঝা যায় না যেটা কত মাইল স্পিডে চলতেছে। বাট আপনার নন এসি গাড়িগুলো যদি 60-70 টানে, কিন্তু ওরা বুঝে যে বাইরের বাতাসটা যে আসতেছে শাসা করে, ওটা ভাবে যে খুব স্পিডে চলতেছে, অ্যাকচুয়ালি কিন্তু তা না। আর এসি গাড়ি হলো ভদ্র গাড়ি, এটার মধ্যে স্বাভাবিক ভদ্র যাত্রী থাকবে বেশিরভাগই, কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার যাত্রী এটা বেশিরভাগই মনে করেন ওরা 100-তে টানলে ওরা খুশি। আর যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তখন ভাবে যে এটা ড্রাইভারের দোষ, কিন্তু এটা ওদের দোষ চাপায় নিতে চায় না। ওই বাধ্যতামূলক তখন আমাদের 80, 90, 100-তে টানতে হয় যাত্রী সার্ভিসের জন্য, তারপর আমরা মন পাই না।
তো এই কষ্ট লাগে না মানে এই বিষয়গুলো?
মানে কষ্ট, যেহেতু কষ্টের জীবন, এটা তো কষ্ট হিসাবে মাইনা নিতে হবে, যেহেতু আমরা ড্রাইভার, আমাদের ধৈর্য শক্তিটা আল্লাহ দিয়েছে ওইভাবে, ওই কারণে আমরা ধৈর্য শক্তিটারে চাপায় রাখি।
হ্যাঁ, অনেকে দেখা যাচ্ছে অনেক গালিগালাজ, খুব বাজে ব্যবহার করে।
এটা তার ফ্যামিলিগত নেচার, কারণ তার বংশের পরিচয়, ব্যবহারে বংশের পরিচয়।
হ্যাঁ।
এখন কুকুর যদি আমার পায়ে কামড় দেয়, আমি তো কুকুরের পায়ে কামড় দিতে পারবো না, ওইটা আমার মাইনা নিতেই হবে।
আচ্ছা, এই পেশার সাথে যারা যুক্ত রয়েছে, ড্রাইভার, হেল্পার, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
তাদের উদ্দেশ্যে কি বলবো, তা আমরা তো একই কথা বললাম যে আমরা অসহায়, আমাদের দেখার কেউ নেই। আমরা পরিবহন শ্রমিকদের, যেমন সাধারণত রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা কিছু হলে রোড গার্ড ব্যারিকেড দেওয়া দেয়, সরকারের কাছ থেকে আদায় করে নেয়, কিন্তু আমরা এই ধরনের কোনো কিছুতে আমরা এক হইতে পারি না, যার কারণে আমাদের শ্রমের যে ইয়াটা, এগুলো আমরা সুবিধা পাইতেছি না। আমাদের এবার ঈদ বোনাস বা কোনো কিছু, এই যেমন সরকার আপনার যাত্রীদের প্রতি একটা কি নির্দিষ্ট টাইম দিয়েছে যে ভাড়া বাড়ানো যাবে না। তো পরিবহন শ্রমিকরা অনেকেই মনে করেন যে সবাই চাকরি করে ঈদ বোনাসের আশা বা ফ্যামিলি নিয়ে চলার জন্য, কিন্তু যারা যাত্রী তারা কিন্তু সরকারি চাকরি করে বা কেউ প্রাইভেট চাকরি করে, সবাই কিন্তু ঈদ বোনাস পাইতেছে, ইয়া পাইতেছে, হ্যাঁ। তারপরে কিন্তু আমরা কিন্তু এটার দিকে বঞ্চিত, আমাদের কে দিবে? কারণ সরকার বলতেছে ভাড়া বাড়ায় নিলে জরিমানা হবে। এখন যে আমাদের মালিক ওদিক থেকে খালি গাড়ি নিয়ে আসতে, ওই খালি গাড়িটা নিয়ে আসার সময় কিন্তু দেখা গেছে 50-60 লিটার তেল লাগে, ওই টাকাটা বাড়তির কারণে এখানে বাড়তি কিছু ভাড়া নিতে হয়, 50 টাকা বা 100 টাকা বাড়ায় নেয়। তো সরকার এটা চায় না। তো সরকার ভাবে যে সরকার যাত্রীদের সরকারের প্রতি, কিন্তু আমরা সরকারের না, আমরা সরকারের বাইরে, সরকার ভাবে এটা
আচ্ছা, ধরেন সব ড্রাইভার বা হেল্পার যে ভালো তাও তো কিন্তু না,
না। না, সব ড্রাইভার হেল্পার যে ভালো তা কোনো কথা না, তার গায়ে লেখাও নাই যে সবাই ভালো। সবাই তো আর ভালো না, সবাই ভালো হলে তো দেশটা ভালোই চলতো।
মানে এর মধ্যে কিছু লোক অনিয়ম করে, এটা তো বাস্তব।
অনিয়ম আছে, অনেকে অনেক ড্রাইভার গাঁজা খায়, হ্যাঁ, মদ খায়। আমরা এদিকে তো মনে করেন 90% ড্রাইভারই এগুলার ভিতরে নাই। আপনার 10% ড্রাইভার যেগুলা লোকালে সিটি সার্ভিসে চালায় ওগুলা ওরা এগুলা করে। লং ড্রাইভার যারা তারা গাঁজা বাবা ইয়া বা এগুলা সেবন করে না,
মানে তাদের কারণে ভালো ড্রাইভারদের বদনাম হয় নাকি?
বদনাম হইতেছে।
একটু বলেন তো, আপনি বলেন। হ্যাঁ, কিছু কিছু।
যেমন আপনার সিটি ড্রাইভার আছে যারা সিটিতে লোকাল গাড়ি চালায় বা লং রুটের লোকাল গাড়ি চালায়, তারা অনবরত মনে করেন আপনার নেশা পানিতে থাকে, যুক্ত থাকে, যার কারণে দুর্ঘটনার কবল হয়। সিএনজি অটোরিকশা এগুলারে সেভ করতে যে অনেক সময় বড় দুর্ঘটনা ঘটে। আর এই কারণে ভালো ড্রাইভার যারা সুপারভাইজার ড্রাইভার স্টাফ যারা আছে তাদেরও বদনাম হয়।
ঠিক আছে ভাই, thank you. আচ্ছা, এবার
মাশাআল্লাহ বাসায় নামাজ পড়লাম, বাসায় ঈদ করলাম, সবার সাথে ফ্যামিলির সাথে ঈদ করলাম, সবাইকে নিয়ে ভালোই আছিলাম।
আচ্ছা আপনি।
চারটা।